নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কচুর ফুল ঘন্ট। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন খুব সুন্দর কচুর ফুলগুলো বাজার থেকে কিনে এনেছে। এগুলো শোলা কচুর ফুল। খুব সুন্দর একটা গন্ধ কচুর ফুলের, খুব ভালো লাগে খেতে। দেখুন খুব সুন্দর ফুলগুলি। এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আমি এভাবে কেটে নেব, ভেতরের শীষটাকে বের করে নেব। এইভাবে ভেতরের শীষটারও বড়া খাওয়া যায়, বড়াটাও ভালো লাগে খেতে। আমি এভাবে কেটে নেব ছোট ছোট করে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি চাকু দিয়ে। আপনারা চাইলে বটিতে কাটতে পারেন। কেটে ভালো করে ধুয়ে নেব আমি ফুলগুলো। ধুয়ে নেওয়া হয়ে গেল। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে লাল লাল কালার চলে আসবে, সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন এইভাবে ভাজতেই থাকবো। ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা কচুর ফুলগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ 1 চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দেব। অল্প অল্প জল বেরোচ্ছে, এইভাবে নাড়তেই থাকবো আমি। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হলে তারপর দিয়ে দেব গরম জল। জলটা গরমই দিবেন, ঠান্ডা জল দেবেন না, নইলে মুখে লাগার ভয় থাকে। এইভাবে নাড়তেই থাকবো আর এইভাবে থেতো করতেই থাকবো, সব কিছু যেন ভালোভাবে গলে যায়। সুন্দর করে এইভাবে নাড়তেই থাকবো আর এইভাবে থেতো করতেই থাকবো। নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে। একদম অনবরত নাড়তেই থাকবো, নইলে নিচে লেগে যাবে।
দেখুন, জলটা প্রায় শুকিয়ে এসেছে। এটি খুব সুন্দর রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন, রান্নাটা প্রায় হয়ে এসেছে। ভাজতে ভাজতে একদম দলা দলা হয়ে গেছে, পুরো জলটা শুকিয়ে গেছে। দেখুন, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।